এখানে কালিমা লেখা আছে না, আল্লাহ মোহাম্মদ আমাদের রসুলের নাম লেখা আছে। এবং এটা কাবা শরীফের ডিজাইন, এটা হলো মসজিদ নববীর মসজিদের মেম্বার, সবুজ মেম্বারটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আমাদের দোকানের অ্যাড্রেস এবং কিছু মাল দেখানোর জন্য। আমাদের দোকানের অ্যাড্রেস হলো, আমাদের দোকান ফ্যাক্টরি সবকিছু এখানেই। এটা মোহাম্মদপুর, যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আপনারা আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ গোড়ায় নামলেই দেখবেন বাম পাশে যশোর টিম্বার এন্ড ফার্নিচার। আমরা ভিডিওর মধ্যে দেখাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কাছে আপনারা সব ধরনের যশোরের মেহগনি, চিটাগাংয়ের গামারি, চিটাগাংয়ের সেগুন, নাইজেরিয়ান লোহা এবং ইত্যাদি ইত্যাদি যেগুলো কাঠ আমাদের দেশে চলে, রানিং আছে, ওইগুলো অবশ্যই পাবেন। তো তার মধ্যে আমরা কিছু কাজ দেখাচ্ছি। দেখেন, এটা হলো চিটাগং সেগুনের আপনার 3D একটা পাল্লা লেকার করা। এটা এই ধরনের পাল্লা ডবল পাল্লাও দিতে পারেন, খুব ভালো লাগবে। বাড়ির মেন গেটে ডবল পাল্লা আপনার এই পাল্লা ইউজ করতে পারেন। এই ধরনের পাল্লা নিলে অনলি শুধুমাত্র এটা 3.5 বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, পাক্কা 1.5 ইঞ্চি এবং সেগুন কাঠের কেউ ওয়ারেন্টি চায় না। যদি আপনারা চান 30 বছর লিখে দেবো, কোনো সমস্যা নাই। তো এই ধরনের পাল্লা চাইলে লেখার সহকারে অনলি 30,000 টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন।
অনলি 30,000 টাকায়
অনলি 30,000 টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন। এটাও দেখেন, এটা কাবা মক্কা মদিনা ডিজাইন, এটা মক্কা মদিনা ডিজাইন, এটাও 30,000 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এটা 3D কাজ করা, দেখেন কত সুন্দর, দুইটা চিটাগং সেগুন কাঠের পাল্লা, পাকা 1.5 ইঞ্চি এবং 7 ফুট বাই 3.5 ফুট চৌকাঠের পাল্লা।
দুটোই সেগুন কাঠের দরজা,
এটা দেখেন, এখানে বিসমিল্লাহ লেখা আছে, এখানে কালিমা লেখা আছে না, আল্লাহ মোহাম্মদ আমাদের রসুলের নাম লেখা আছে। এবং এটা কাবা শরীফের ডিজাইন, এটা হলো মসজিদ নববীর মসজিদের মেম্বার, সবুজ মেম্বারটা। হ্যাঁ, এখানে অনেক নিদর্শন দেওয়া আছে। এই দরজা যদি আপনার বাড়ির আঙ্গিনায় লাগান তাহলে যে কোনো লোক আপনার বাড়ির সামনে আসলেই অবশ্যই অবশ্যই আল্লাহর কথা স্মরণ তারা আসবে। আর এই উদ্দেশ্য করে লাগাইলে অবশ্যই একটা নেকি আপনি অবশ্যই পাবেন। তো আমাদের কাছে আরো অনেক পাল্লা আছে। এটা চিটাগং সেগুন কাঠের পাল্লা, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি 16,000 টাকা পাল্লা নিতে পারবেন। এটা 15,000 টাকা চিটাগং সেগুন কাঠের পাল্লা। বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, তো হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না।
হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদেরকে দেখালে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো এবং ভালো জিনিসটা নিতে পারবো। এবং এই ধরনের মেহগনি কাঠের পাল্লা যদি ডিজাইন লেখার সহকারে নিতে চান অনলি 17,000 টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন লেখার সহকারে। হ্যাঁ, লেখার সহকারে, লেখারের ওয়ারেন্টি আছে 10 বছর আর পাল্লার ওয়ারেন্টি আছে 30 বছর। এবং সব থেকে কম প্রাইজের মধ্যে এই পাল্লাটা, হ্যাঁ ডিপ পাল্লাটা, এই পাল্লাটা নিতে চাইলে অনলি অনলি আপনারা 3500 টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন।
ডিপ পাল্লা অনলি 3500 টাকা।
অনলি 3000 টাকা, 3500 টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন। এটা হলো 3 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা। যদি এর থেকে সাইজ ছোট হয় দাম কম আসবে, যদি বড় হয় দাম একটু বেশি আসবে আলোচনা সাপেক্ষে। আর এই ধরনের পাল্লা যদি নিতে চান অনলি 6000 টাকা হলে এই ধরনের মেহগনি কাঠের পাল্লা বয়েল করা 30 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হ্যাঁ, এই পাল্লা, এই ধরনের পাল্লা এই ডিজাইন সহকারে অনলি 6000 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। সবাইকে এবং সাথে সাথে আরো বলি, দেখেন একটা কাঠ দেখেন, এই ধরনের কাঠ আমার কাছে স্টকে আছে, মাত্র মাঝখানে দুই কাঠের দিলে এই ধরনের পাল্লা হয়ে যাবে, মাত্র দুই তক্তায় দিলে এই ধরনের পাল্লা হয়ে যাবে। দেখেন কাঠটার চেহারা দেখেন, সুন্দর করে কাঠটার চেহারা দেখেন, এটা 100% সার এবং বড় গাছের পাল্লা, বড় গাছের কাঠ। এই ধরনের কাঠের পাল্লা নিতে চাইলে আপনারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে এটা রেট বেশি আসবে। হ্যাঁ, রেট বেশি আসবে, এটা হয়তো 10,000 টাকা হতে পারে, 11,500 টাকা হতে পারে, 9,500 টাকা হতে পারে। আপনার দরজার সাইজ ডিজাইন দেখে আমরা আলোচনা সাপেক্ষে আপনার ভালো গাছের কাঠ আমরা দিতে পারবো। তো সবাইকে আমরা আমাদের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি আবারও বলছি যে আমরা ব্যবসা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, সে ব্যবসা হালালকে হালাল দেখে আমি ব্যবসা করার চেষ্টা করি এবং এটা সেবার নিয়তে করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। এই পর্যন্ত সবাইকে সবার জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।